নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আর আমি তো এখন অফিসে চলে যাব, আর সারাদিন ওরা কি কি করে আপনাদের দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন। টাটা।
আপনারা তো জানেন বর্দা অফিসে চলে গেছে, তো সকালে কাজটা শেষ করা শেষ টেশ করলাম, তো বর্দারাও খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। এখন দুপুরে রান্না করার জন্য বসছি। আজকে রান্না করব ছোটো মাছ আলু দিয়ে ভাজি, বেগুন ভাজি আর সরিষা দিয়ে। সবাই ইলিশ মাছ খায়, তো বাসায় ইলিশ নাই, এর জন্য রুই মাছ দিয়ে রান্না করব। তাহলে চলুন আনাজগুলো কেটে নিই। একটু হল
Mustang.
ঝুড়ি ঝুড়ি করে কাটতে আসি। ছোটো মাছ দিয়ে আলু দিয়ে ভাজি করবো, এর জন্য ছোটো ছোটো করে কাটতে আসি। ওকে, এর থেকে আমি ঝুড়ি ঝুড়ি করা পারবো না।
না, এই জুড়ি জুড়ি তো হয়েছে খালি পেঁয়াজ এরকম জুড়ি জুড়ি করে দিলে না।
আমার এই আলু কাটা শেষ হয়ে গেছে, এখন পেঁয়াজ কেটে নেই। বেশি করে পেঁয়াজ দিয়ে ছোটো মাছ ভাজি করলে খাইতে অনেক ভালো লাগে।
পেঁয়াজ কাটা হয়ে গেছে, এখন আমি বেগুনটা কেটে নেই। একটু পাততেছে। এই যে আমাদের বেগুন কাটা শেষ। তো আমার সব কিছু কাটা শেষ, এখন এগুলো ধুয়ে নেবো। তো দুঃখের বিষয় কারেন্টও নাই, জলও নাই, কোনো কিছুই নাই। এর জন্য জল রাখা আসলে যেগুলো এগুলো দিয়ে সব কিছু কাজ করতে হইব। এই জায়গায় জল নিয়ে এসেছি, খুব ভাবলাম যে এখানে বসে বসে এগুলো ধুয়ে নেই, কলে তো এক ফুটাও জল নাই। তো আমার আলু ধোয়া শেষ, আমি বেগুন দিয়ে ধুয়ে নিবো। এই সব কিছু ধোয়া শেষ, বেগুন ধোয়া শেষ, আলু ধোয়া শেষ। এখন পেঁয়াজগুলো কেটে নেই। কি যে একটা জ্বালা, সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। কাঁদতে না চাইলেও কাঁদতে হবে। মারবো একজনকে, কাঁদবো আরেকজন, যে মারে সেই কাঁদে।
কেন গো?
এই যে দেখো না, পেঁয়াজ কাটতেছি আমি, কিন্তু কাটতেছি আবার আমি। কষ্ট হইতেছে কার? অবশ্য পেঁয়াজের হবে তাই না, কিন্তু এই দাও আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব কিছুই রেডি। এখন রান্না করে নেই, চলেন যাই।
সরিষা,
ও সরিষা বাটতে হইব না, ভুলে গেছি গে। তো সরিষা দিয়ে এখন বাইটা নেই।
এই যে সরিষা বাটন হয়েছে মিতা, সরিষাতে মাছ দিয়ে রান্না করবো। পাটায় বাটতেছি, পাটায় বেটে খাওয়া সরিষা দিয়ে মাছ দিয়ে মজা অন্যরকম।
কে নিকে গাছ বিরতি?
অসুস্থ, গরমের কারণে তুমি অসুস্থ হয়ে গেছো। তো এখন ছোটো মাছটি মেখে নেই, একটু হলুদের গুঁড়া, একটু মরিচ, লবণ, একদম ছোটো ছোটো তো। এটা কি মাছ গোবরটি?
পোনা মাছ।
পোনা মাছ।
ওই পোনা না, মলারই ছোটটা একবার।
বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেই। এখন মাছগুলো দিয়ে দেই। তো ভাজি হয়ে গেছে, নামিয়ে নিমু। এখন পেঁয়াজ আর আলুটি ভেজে নিমু। এখন আলু দিয়ে দিয়ে দিতেছি, লবণ, হলুদ, মরিচ, কাঁচামরিচ দিয়ে দিই। এখন মাছগুলো মেখে নেই। আর এই যে মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করবো। সব কিছু দিয়ে নিছি, ভালো করে মেখে নেই। তো এখন তেল দিয়ে দেই, মাছটি ভাজি করবো। তো কড়াই গরম হয়ে গেছে, মাছটি দিয়ে দেই।
আমার মাছ ভাজিটি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। এখন মাছগুলো দিয়ে দিমু। এই যে ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিমু। সরিষা বাটা রেখে বাটছিলাম, ওগুলো জলের সাথে মিশিয়ে সাইকে নিছি, আমি এগুলো দিয়ে দিমু। একটু মরিচ দিলাম, হলুদ, লবণ, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো কথার মধ্যে কথা হলো কি, আমি যখন বাবার বাড়িতে রান্না করে খাইছি, অবশ্য আমি রান্না করি নাই, মা রান্না করে খাওয়াইছে, তখন কখনো আমার এরকম সরিষা সেইকে নেই নাই, আমি কখনো সেকে খাই নাই। তো এইখানে এসে নাকি শুনি মা সেকে খাইতে হয় নাকি, সেকে না খাইলে নাকি তিতে না গিয়ে, আমি জানতাম না। এর জন্য আজকে সেকে নিলাম যে আজকে প্রথম আমি সেকে খামো, মানে সেকে তরকারি রান্না করে খামো। বাট আগে সরিষাটা বাইটে জলের সাথে মিশিয়ে ওইটা ভালো করে একটা চিকন ছাঁকুনি দিয়ে ছাঁকতে হবে, যে জলটা শুধু পড়বই, যে কালা কালা যে সুসাগুলো থাকে ওইগুলা ফালিয়ে দিয়ে জলটা থাকবো ওইটা দিয়ে রান্না করতে হয়। যে ওইটাই দিছি। এই যে বলকাই বানছে তরকারিটা, এখন মাছগুলো দিয়ে দিমু। মাছগুলো দেওয়ার পর অনেক সময় জাল দিয়ে তারপর নামামু।
রসুন
এই যে একটু রসুন কুচি, কুচি না বাটা,
রসুন বাটা,
মাছগুলো ভেজে রাখছি তো, এই জন্য অনেক সময় একটু জাল দিতে হইব যেন মাছের ভিতরে ঢুকে।
মশলা।
বাসায় কি করি জানি না, একটু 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 কাজ করলে মনে অনেক সময় হয়ে জায়গা। তো একটা বাজলে এসে পরে বর্দা, এর জন্য তাড়াতাড়ি তাড়াহুড়া করে বসিয়ে দিছি সব কিছু। দুই চুলার মধ্যে ভাত তরকারি বসিয়ে দিছি, আলুর ভাজা তো হয়ে গেছে আমার, শুধু বেগুন ভাজিটা বাকি আছে, হয়ে গেছে। একটু জিরাটা দিয়ে দেই, এখন নামাই নেই। এখন বেগুনটি মেখে নেই, লবণ, একটু মরিচের গুঁড়া, ও একটু হলুদের গুঁড়া, এসব কিছু দিয়ে নিছি। এখন মেখে নেই। তো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে নেই। কারেন্ট চলে গেছে, আমার ওই জায়গায় এটাই সমস্যা।
বেগুন ভাজি দেখতে ভালো লাগে, খাইতে ভালো লাগে না আমার।
ভালোই লাগে, খারাপ লাগে না।
আমি খাইবেন না, আমার অ্যালার্জি।
বেগুন ভাজি হয়ে গেছে, নামিয়ে নিমু। আমার সব কিছু রান্না করা শেষ। এই যে মাছ, ছোটো মাছ ভাজি আলু দেয়া, এই যে সরিষার তরকারি, আর এখানে আছে হলো বেগুন ভাজি আর মুসুরির ডাল, আর এই যে ভাত। আজকের আইটেম এইগুলাই। অঙ্কনে খুব প্রিয় সরিষা ইলিশ, তো সরিষা ইলিশ তো নেয়, যা আছে তাই দেয়, মন ভরার নাই। তো পোলাপান মানুষ খাইতে চাইছে, এর জন্য সবাই বলে যে সরিষা ইলিশ, এটা তো রুই মাছ রান্না করছে, এর জন্য উল্টা না যে রুই সরিষা, রুই সরিষা এটা।
দুপুরে খাইতে আসছি। আজকে রান্না হয়েছে বেগুন ভাজি আছে, এখানে আলু দিয়ে ছোট মাছ দিয়ে ভাজি আছে, আর এখানে রুই মাছ দিয়ে সরিষা দিয়ে রান্না করছে, আর মুসুরির ডাল আছে। তো নেই, নিতে থাকি, দেখতে থাকেন। আর কারেন্ট চলে গেছে দুপুরে।
এর জন্য বর্দি ওই যে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস করতেছে।
হ্যাঁ,
আজকে বাঙালি টাইপের খানা দানা হচ্ছে, তালের পাখা দিয়ে বাতাস।
কারেন্ট থাকেই কম, একবারেই কম। বেগুন ভাজিটা স্বাদ হয়েছে,
কাঁচা কাঁচামরিচ লাগবো।
শশাটা স্বাদ হয় নাই,
রাত্রিতে দিতে না রে তাহলে।
চিতা দিতে না। শশাটা দুদিন আগে রান্না, ঘরে থেকে শশার বিচিটা মনে হয় বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ,
কালকে কালকে আনছে।
কাছে থেকে শশা ছিঁড়া দিলেও বেশি বাড়তি হয়।
হ্যাঁ
এমনি যদি মনে কর শশা কিনে এনে থুয়ে দিলাম, ওটা কি এমনি ঘরে থেকে বেশি বড় হয়ে যাবো?
হ্যাঁ, বিচি বিচি ই হইব, এই শক্ত হইব, পচে থাকবো না।
আমার দিবি না একটু। হম হয়েছে না না অল্প বেশি হলো না তো হয়েছে দে।
তাই একটু দেই
জাগি দিয়ে দিবি তা না, হাতাটা একটু বইরে উঠাইব।
না দেওয়ার ফোন দি।
দিছি না, দুইবার দিছি আমি, একবার নইছি।
হ্যাঁ,
তুমি একবারে চামিচ ভরে নিছো আর বর্দারে দুইবার একটু করে দিছো।
দেহারে না আমারে, তুই চোখের গুনায় দেহারে না, খালি তোমরা আসো দেখে ঠিক আছি অন্তরি।
তুমি বসবো না খাইতে?
দেহার ওখানে চশমাই চোখে দেয় নাই, তাই তুই তো দেহারস না। আমি ক্ষয় কই কে রে দেহারে না কে আমারে। এই যে আলু দিয়ে ভাজিটা খুব স্বাদ হয়েছে। আটু নই
আরো
একটু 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 নিলে এত মন করস কে খেয়
আরো তিনজন রয়েছে, এটা মাথায় রাখি।
তা খাই গো একবারে। আমারে ভালোবাসে নয় তোরা একটু কমই খালি, তাই মন করস কে। তাহলে তো আশায় রয়েছ, যা আমি তোর নিয়ে বিকেলে উঠানে ঘুরে আইগা।
হ্যাঁ যাবো।
ঘুরে ঘুরে আইগা।
কনে যাবে ঘুরবার?
নদী পাহাড় পর্বত সব দেখে নেই।
কোন দিয়ে কোন দিয়ে
ওই দিকে পর্বত দেখছি।
ফালিয়ে তো দিবেন আবার ধাক্কা দিয়ে।
কোনাবাড়ির পাশে একটা হিমালয় পর্বত আছে, গেছো?
হ্যাঁ কড্ডা
কড্ডা আমি গেছি। কি হইলো?
বাতাস দিতে দিতে কপালে বাড়ি খাইছে।
তোমার মাথায় থাকি নষ্ট তাদের লোসা করে দেওয়ার কপালে নাকি
তো হিমালয় পর্বত যেটা কইলাম ওটা আসলে ময়লার স্তূপ, সবাই এই গাজীপুর সিটির ময়লা ওইখানে নিয়ে ফালায় কড্ডা। তো সেটা একটা পাহাড়ের মতো হয়েছে। যারা গাজীপুরের আশেপাশে থাকে তারা অনেকেই চিনে কোনাবাড়ি গাজীপুর।
না তোমার নাকি আমি যাম না পাহাড় পর্বতে, কোন সময় পিছন থেকে ধাক্কা দিয়ে ফালিয়ে দিবে
তুমি সত্তর। হ্যাঁ
ওরকমই।
নৌকা আছে নদীতে ঘুরন যায়। মোটা কয়টা নেক্সট চাবো ময়া করবো, দূরে থাকলে হয় তাহলে
কি
আমি তো রিমোটে নাগাল, খালি কষ না গায়ে, এই জন্য টিপে দিই।
বাদ দে
বাবা তো না তাহলে মন হয়।
খালি খালি ঘুরে। হ্যাঁ
হ্যাঁ
ক্যালসিয়াম আছে না,
দিকে নয় হুম আচ্ছা
তোমার দে
দেওয়া সেটা
লেবু তো রইল, লেবু খামো কি দিয়ে?
এই যে ডেল ডেল, এই যে ডেল
দেওয়া দেখামো। আর যদি দিবার মনে না চায় তাহলে থাক।
কি দিবার মনে না বাদ বাদ দিমু খেয়ে নাও,
হ্যাঁ হয়েছে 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 হয়েছে,
বাদ বলে দিও না, তুমি না বলে দিবে না।
আর দিও না, আর দিও না। হুম হুম ঠিক, বেশি করে লাভ নাই, কিন্তু সবই ঠিক আছে।
একটু লবণ কম আছে।
হ্যাঁ তাই তাই দেখে না,
লবণ করে দিমু।
মানে বর্দা করবো হাসা লবণ কম হয়েছে।
আমি তো বুঝি না কোনো কিছু আসলেই, আমি এই জিনিসটাই বুঝি না। এবার বলে আমি বুঝি না কে কোনো কিছু, কোনটা কম হইলো কোনটা বেশি হইলো, কি মাছ না মাছ, আমি খালি খালি খেয়েই যাই। স্বাদ হয়েছে না আসলে
হ্যাঁ
গাজী সাহেব, গাজী সাহেব কোনে গো?
সে বারবার কে নিয়ে তোর কাছে জিজ্ঞাসা স্বাদ হয়েছে না,
কম কম নেই।
আমার মুখে তো যা খাই তাই স্বাদ লাগে, বুঝতে নাই? আমি তো কই হারি না স্বাদ হয়েছে না না হয় নাই, আমার যে কি যন্ত্রণা এটা তো তুই বুঝবি না, তাহলে স্বাদ নাকি তোর কাছে জিজ্ঞেস।
আমার স্বাদ লাগে না, আমার জিভটা মনে হয় চাইছে নি এখন আমি
এই যে গরুরে দাঁড় দেয় না, ওনার কাছে যাইও,
গরুরে দাঁড় দেয়,
যে গরুর জিভে দাঁড় দেয় ওটা কি কয় বর্দা?
জিভে চাইছে দেয়।
আগে দেখতাম যে গরু রে হুইয়ে বুঝছ করে নিয়ে জানা সারা বাজে জিভে বের করে জিভের মধ্যে যে আংটা না কি কইতো কয়রা করতো এমনি এমনি চাইছে চাইছে দিত, দিলে পরে কয়দিন পরে আবার গরুর মুখে রুচি। ডাক্তার কাছে কোর জিভের মধ্যে কর পড়ছে নাকি চাইছে দিবে নি,
বাজার আমি করছি,
তাই নাকি? কবে কবে বাজার করছে?
খালি মুরগি
এবারে তো গেছিলাম, এবারে তো বাজার করছি।
এই টাকা তো বাবা দিছে, এই টাকা বাবা দিছে, বারো টাকা দিছে,
খাওয়ায়।
টাকা তো বাবাই দিছে, বাজারে কেরা গেছে?
তাহলে আবার কি হইলো?
বাবা কাম করবার গেছে,
বাজার টাজার করা আরে না, পরে আমার টেহা দিয়ে গেছে, আমি বাজারে গেছি।
হুম,
শ্বশুর বাড়িতে যাস কিছু নিয়ে যাস না বড়।
শ্বশুর বাড়িতে তো কিনে যাবো, নিজের বেতে গেতে কোনোদিন কোনো কিছু নিয়ে গেলাম না।
হম, এটা খাসি, খাসির রশিটা বগল তলায় বাজাবি, ছাতি থাকবো, ছাতির পিছনে থাকবো এটা রুই মাছ বাজি না, কান্দা করে যাবি, এটা ধুতি পরে যাবি।
এটা পিছে।
রুই মাছ ছাতির ওই মুঠে বান্ধা থাকবো, ঠিক আছে, ঝুলতে ঝুলতে যাইবো, নেজ বাড়ি খাইবো, পিঠের মধ্যে ডলতে ডলতে যাবি, একটু বুড়ি দেওয়ার নাগবো। আবার ধুতির নিচে গোল শর্ট প্যান্ট পরিস না, ছাগলে দেখবি পাড়া দিয়ে ধুতি খুলে লাইব, কারণ ফুর্তি করবো টানবি না।
আমি চিন্তায় আছি মাছ কিনমু, মানে আশেপাশে বড় বাজার কোনটা, মাছ কি পামু নাকি না কোনা বাড়িতে কিনে নিয়ে যাম।
হ্যাঁ, কালামপুর আছে না, কালামপুর,
মাছ কিনবার কালামপুর যামু, ঢাকা দিয়ে ঘুরে
তাহলে কালামপুর যদি দূরে হয়ে যায় তাহলে ইয়ে যাবি, কি জানি কয়, আরিসা ঘাটে যাবি, গোয়ালন্দ আরিসে পদ্মার পাড়ে।
তাও খারাপ প্রশ্ন নাই।
টাটকা মাছ নিয়ে যাবে, বাড়ি দিব, আমার কোন করে ব্যাগ মানুষ চেয়ে থাকবো যে কার মেয়ের জামাই আহে রে,
কার মেয়ের জামাই আহে এটা, কার মেয়ের জামাই আহে নিয়ে যা, মানে তোমাকে মনের খায়েশ আমি ওটা পূরণ করবো। টাকা কি বিকাশে পাঠাইবো নাকি আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দিব?
তোমার শ্বশুরে খাওয়াবে তো হ্যাঁ কেন নিকে টাকা দিব, তুমি ভালোবাসা বাজার করে নিয়ে যাবে তোমার টাকা দিয়ে,
এই বাড়িতে যাও তো আমি বাজার করি, টেহা দেয় কারা?
বাবা দেয়।
তাহলে উনি যে বাজার আমি করবো, আমি তো বললাম টেহা দিবার গো।
আমি বুঝছ যে তাকে বর্দাম গেলাম না, যে হাঁটতে হাঁটতে ওই সৌরভ বনকে গেছিলাম হলো ইয়ে কদমা বাজারে। তো কদমা বাজারে গেছি, আর আর বাদ দিও না, কদমা বাজার দিকে করলাম যে না আইসি হালকা পাতলা কিছু বাজার নিয়ে যাই।
হুম
পুরা বাজার ঘুরে দেখি কিছু নাই। এক আটি ডাটা নিছি, আধা কেজি ঢেঁড়স নিছি, আর হলো পিঠা গলা নিছি দুই আলি। এখন পেতে গেছি সকালে বাজার টাজার করে খাইবার দিবার দিবেন সে হাসুরিতে। এখন খাইবার নিয়ে এসে পান্তা ভাত। আমি কে রে পান্তা ভাত নিয়ে এলো গে? কয় যেমন বাজার তেমন খাওয়ান, বিছা গলার নগে তো পান্তা ভাতই যাইব, তো খাইবা কি দিয়ে? বাজার করে ঠেকলাম, ওরকম বাজার করে আবার নিয়ে যাস না, তাহলে বিপদে পড়বি।
নাই তো বাবা।
পান্তা ভাতের কাহিনী যে করলাম ওটা আবার ভিডিওতে দিও না, তাহলে আর আমার বসে বাড়ি যাবে দিব না। এমনি আমি অঙ্কনের মারি দেখে যে ডরান ডরাই, ঠিক আছে, তিন বেলা আমার কানে ধরে উঠায় আর বহায়। আর যদি পান্তা ভাতের কথা শুনে তাহলে তার জীবনে শ্বশুর বাড়ি যাবে দিব না। তাহলে খাওয়া দাওয়া তো শেষ হইল দুপুরে। আর অপুরা আজকে বাসায় আছে, মিতারে নিয়ে ঘুরতে যাবে, দেখা যাক কোথায় ঘুরতে নিয়ে যায়, আপনাদের কাছে শেয়ার করবে। করে যাবি কি ঠিক করলি?
দেখি বাইরিয়া যেদিকে মন চায়।
ঠিক আছে, তাহলে ঘুরে।
আজকের ভিডিওটা এত পর্যন্তই, আর বেশি বড় করব না। তো আমরা কোথায় ঘুরতে গেলাম সেটা আমি কালকে দেখাবো, সবার সাথে শেয়ার করব। তো আপনারা কালকে দেখবেন যে আমরা কোথায় ঘুরতে গেলাম।